রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত শিক্ষক, কবি, সাহিত্যিক, ঔপন্যাসিক মঙ্গল প্রসাদ মাইতিকে আমরা পেয়েছি। আজকে তার বিদায় অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের সম্পর্কে এবং তার শিক্ষাগত জীবন সম্পর্কে আমরা ওনার কাছ থেকেই জেনে নেব। কত বছর শিক্ষকতা করছেন?
আমি ওই 31 বছর।
শিক্ষকতা করাকালীন সবথেকে খারাপ ঘটনা এবং ভালো ঘটনা, দুটো ঘটনাই বলুন আপনার জীবনে।
না, সবচেয়ে খারাপ ঘটনাটা বলবোই না, কারণ শিক্ষক জীবনের খারাপ ঘটনা বলতে আমার কিছু নেই। ভালো ঘটনা অনেক কিছু আছে,
সেগুলো বলুন।
প্রথম ঘটনা হচ্ছে, সেটা হচ্ছে যে আমি একেবারেই কচিকাঁচা শিশু বাচ্চাদের মধ্যে আমি থাকতে পেরেছি এবং তাদের আমি পঠন পাঠন করার একটা সহযোগিতা করা, তাদের যে শেখানোর একটা যে কর্তব্য দায়িত্ব সেটা পেয়েছিলাম। এখানেই হচ্ছে এটা সবচেয়ে আমার আনন্দ।
আপনার শিক্ষা পদ্ধতি সম্পর্কে একটু যদি আমাদের চ্যানেলকে বলেন।
হ্যাঁ, অবশ্যই। আমি যেটা শিক্ষার ব্যাপারে বলবো, বাচ্চাদের ব্যাপারে, শেখার ব্যাপারে, সেটা হচ্ছে আমি যে প্রাকৃতিক পরিবেশকে, মানে আমাদের যে এই প্রকৃতিকে আমি মনে করি একটা গবেষণা, এবং এই প্রকৃতি আমাদের অনেক কিছু শেখাচ্ছে, জানাচ্ছে, এবং সেই প্রকৃতি থেকে অনেক কিছু শিক্ষালাভ করা যায়। আমি প্রকৃতির পাঠশালাতেই মানে যেভাবে আমি বড় হয়েছি, আমি আমার চেষ্টা করেছি আমার বাচ্চাদের সেইভাবে শেখাতে।
অবসরের পর আপনার অনুভূতি কি, কেমন লাগছে এই সময়টা?
হ্যাঁ, এই সময়টা না, খারাপ নয়, খারাপ নয়, এটা হচ্ছে হ্যাঁ,
নিশ্চয়ই খারাপ লাগছে খুব। সঙ্গে সঙ্গে অনেক ছেলের সঙ্গে কাটিয়েছেন, এখন একা হয়ে গেছেন প্রায়।
না খারাপ নয়, মানে হয়তো একটা আবেগ কাজ করছে যে এতদিন আমি শিশুদের সঙ্গে ছিলাম, কচিকাঁচা বাচ্চাদের সঙ্গে ছিলাম, তাদের সঙ্গে একটা স্বর্গীয় আনন্দ আমি অনুভব করতাম। সেই স্বর্গীয় আনন্দ অনুভবটা আমি হয়তো কিছুদিন হয়তো করতে পারবো না, বা আমি তো নিশ্চয়ই আরও অনেক সামাজিক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত আছি, সেইভাবে আমি চালিয়ে যাব। এখানে আমার মন খারাপের কোনো ব্যাপার নেই। আর হচ্ছে অবসরটা তো নিতেই হবে, এটা হচ্ছে একটা
আপনি তো শিক্ষকতার কারণেই রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছেন, সেই সময় একটু অনুভূতি আমাদের চ্যানেলকে যদি বিস্তারিতভাবে বলেন।
অবশ্যই। হ্যাঁ, সেটা ওইটা একটা দারুণ অনুভূতি। এটা মানে বলানো, বিশেষ করে আমার যে একটা স্বপ্ন, সেই রাষ্ট্রপতি সম্মান পাবো, এই সম্মান নিয়ে কিন্তু আমি শিক্ষা জগতে মানে শিক্ষকতা জীবন আসিনি, কিন্তু সেটা হয়ে গেছে ঘটনাক্রমে, ঘটনাচক্রে হয়েছে। এটা আমার কাছে একটা আনন্দের ব্যাপার। সবচেয়ে যেটা ওই ওখানের যে অনুভূতি, ওই আমার হচ্ছে রাষ্ট্রপতি সম্মান গ্রহণ করার সময় যে অনুভূতি, সেটা একটা বিরাট ব্যাপার। সবচেয়ে অনুভূতির কথা যেটা বলবো সেটা হচ্ছে যে রাষ্ট্রপতির সঙ্গে, উপরাষ্ট্রপতির সঙ্গে তখনকার যে শিক্ষা যিনি মন্ত্রী ছিলেন, কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী, সে ছিলেন আপনার ওই
তখন কে শিক্ষামন্ত্রী ছিলেন?
জাভড়েকর, প্রকাশ জাভড়েকর।
রাষ্ট্রপতি?
আচ্ছা, রাষ্ট্রপতি ছিলেন রামনাথ কোবিন্দ, আর হচ্ছে আপনার এ ছিলেন উপরাষ্ট্রপতি ছিলেন এম ভেঙ্কাইয়া নাইডু। তো অনুভূতি যেটা আনন্দের অনুভূতি, যে একসঙ্গে আমি জাতীয় সঙ্গীতটা মানে পরিবেশন করতে, মানে একসঙ্গে দাঁড়িয়ে আমি গাইতে পেরেছি। এবং সেই জাতীয় সঙ্গীতটা গাওয়ার সময় যেটা মনে হয়েছে যে জাতীয় সঙ্গীতকে আমরা সাধারণত অনেকভাবে ব্যবহার করি, সেখানে হয়তো এতটা ছিল না, কিন্তু ওখানে একটা আবেগপ্রবণ, ওখানে ওই জাতীয় সঙ্গীতটা গাইতে গাইতে আমার মনের মধ্যে একটা অনুরণন, একটা সে যে কী আবেগ কাজ করছে এবং চোখে জল এসে গেছিল।